তালের সময় আর তালের পিঠে হবে না, এটা হতেই পারে না। প্রত্যেকটা বাড়িতে তালের পিঠে হয়, তাই না? এখন একটু কমে গেছে, বাট আগে অনেকেই করতো, মানে আগে বেশি বেশি করে করতো, খেতেও মানুষ। বাট এখন যেমন আমারই খুব একটা ভালো লাগে না, আগে আগে খুব ভালো লাগতো। তো যাই হোক, অনু হচ্ছে তালের পিঠে খেতে পছন্দ করে, তাই অনু মানে হচ্ছে আমার বোন, যারা জানে না তাদেরকে বলে দিই। তো সে খাওয়ার জন্য অনেক দিন ধরে বলছিলো, তো মা বললো ঠিক আছে একদিন বানিয়ে দেবো। দেখতেই পাচ্ছ নানারা তাল দিয়ে গেছিলো, মানে নানাদেরও তালের গাছ আছে তা না, মানে নানাদের বাড়ির পাশেই একটা তালের গাছ আছে, কিন্তু এটা অন্যজনের, সেখান থেকেই হয়তো পেয়েছিল। তো এই যে ছোটোবেলায় এরকমভাবে গুটলি করে একটা এরকমভাবে খেতাম, কে কে খেয়েছে এরকম? তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সব? আশা করছি ভালো আছো। সকলকে জানাই আসসালামু আলাইকুম। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। তালের পিউরিটা বার করে নেবে এবার। দেখতে পাচ্ছ তোমরা কিভাবে বার করো, আমাদের তো এইভাবেই, এটাকে আমরা বলি মই, আমি জানি না এটাকে কি বলে, কারণ আমাদের এই সাইডে মই বলে এটাকে। তো এখানে এইভাবেই বার করা হয় তালের পিউরিটাকে। তো এখানে অনু খুব স্ট্রাগল করছে বার করার জন্য। তো যাই হোক, আজকে আমরা বানাবো হচ্ছে তালের পিঠে। তো তোমরা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর এই যে তালের পিঠে বানানোর জন্য এখানে চালের আটার গুঁড়ি আর হচ্ছে চিনি আর হচ্ছে তালের পিউরিটা হচ্ছে মিক্স করে ওটাকে মাখিয়ে রেখেছিলো। তারপরে ওটাকে অনেক মাসাজ দিতে হবে, মাসাজ দিতে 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 হচ্ছে তোমার একটা গরম পানি করে আনতে হবে, তারপরে একটু করে দিতে হবে আর হচ্ছে মাসাজ দিতে হবে। দেখতেই পাচ্ছ এরকম লাস্ট পজিশনে এরকম টাইপের হবে। তো তোমরা কোন প্রসেসে করো একটু অবশ্যই জানাবে, যদি আমাদের প্রসেসটা ভুল হচ্ছে, আমরা জানি না, আমাদের এইরকমভাবেই বানায়। তো অনেক ফ্যাটানোর পর হচ্ছে এটা এবার বানানো হবে, কারণ হচ্ছে যদি না ফ্যাটানো হয় তাহলে হচ্ছে তালের পিঠে অতটা ভালো হয় না, ফুলে ওঠে না। তো এইদিকে আরেকটু তালের পিউরি আছে, সেটাকে রেখে দিয়েছি অন্য কিছু বানানোর জন্য। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর তালের পিঠে ফুলে উঠেছে একদম। আমাকে আগে তালের এই পিঠেটা আমাকে খুব একটা ভালো লাগতো না, এটা আর একটা প্রসেসে বানানো হয় গুড় দিয়ে, সেই জিনিসটা আমার খুব ভালো লাগতো। কিন্তু হঠাৎ করে কি জানি এগুলো বেশ ভালোই লাগছিলো। একদিন মা যখন করেছিল তখন খুবই ভালো লেগেছিলো। তো তোমাদের কেমন লাগে তখন তোমাকে তো বললাম, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কি সেম প্রসেসে বানায় না একটু অন্য টাইপের? তো এদিকে বানিয়ে ফেলছে মা, খুব খুব বেশি করেছিল তা না, আমরা খেয়েছিলাম, তারপরে নানিদেরকে কিছু দিয়েছিলাম। তারপরে হচ্ছে যেই তালের পিউরিটা রেখেছিলাম সেটা হচ্ছে ভাবছিলাম যে কি বানাবো কি বানাবো, তারপরে দুদিন পর হচ্ছে ওটাতে ফুলরি বানিয়েছিলাম, জানো তো।
তো তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করে দিই। এই যে তালের পিঠে কত সুন্দর হয়েছে। অনেক টাইমে দেখবে তো পিঠে যদি ভালো না হয় ভিতরে একটা কাঁচা ভাব থাকে, কাঁচা কীরকম একটা চিপচিপে ইয়ে থাকে, কিন্তু আমাদের পিঠেটা এত সুন্দর হয়েছে গরমে ছেড়াই যাচ্ছে না। তো দেখতেই পাচ্ছ কিচ্ছু নেই, একদম ফাঁপা, কত সুন্দর পিঠেটা হয়েছে, তাই না? খেতেও দারুণ হয়েছিল। তো এই যে বললাম চলো তোমাদেরকে ফুলুরি বানানো ধরো একটু দেখাই। এই যে আটা, এখানে গমের আটা আর তালের পিউরিটা মেখে নিয়েছি ভালোভাবে। আর এখানে আমি একটু সুজি দিয়েছিলাম I think, কারণ অনেক দিনের ভিডিও তো আমার মনে পড়ছে না। এখানে আমি ভিডিও দেখে দেখেছিলাম সকলে সুজি দেয়, তো আমি ভাবছিলাম যে আমিও দিই, তো কিন্তু ভেজে নিই, ওটা আমাকে ভালো লাগেনি। আমার মনে হচ্ছিলো আমাদের যেই প্রসেসে বানাই সেটাই ভালো ছিল, বাট এটা একটু অসময়ে ছিল, বেশ ভালোই লাগছিলো। এটা প্রথম দিকে একদম, তাহলে তখন পিঠে সকলে হয়তো শুরু করেনি, তখনই আমরা খেয়েছিলাম, তো ভীষণ পছন্দ হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা জানাতে ভুলবে না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, তার কারণ ভিডিও বানানো হচ্ছে না, অন্যদিকে একটু বিজি আছি, অন্য চ্যানেলের জন্য আমার হচ্ছে অনেক শ্যুট করতে হচ্ছে মেকআপ চ্যানেলের জন্য, সেই জন্য তোমাদের সঙ্গে ভিডিও আমি কিছু নতুনত্ব কিছু দিতে পারছি না, তো সরি, কিছু মনে করো না। আর তোমরা যদি দেখে থাকো আমার একটু কমেন্ট করে জানাবে যে তোমরা কীরকম টাইপের ভিডিও দেখতে চাও, বাইরে যাওয়ার বা পুরো লাইফস্টাইল, মানে বাড়িতে আমি কী করি কী করি না করি। তো চেষ্টা করব তোমাদের মতো ভিডিও বানানো, ঠিক আছে? তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তোমরা দেখতেই পাচ্ছ তালের ফুলুরিটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল। বাট ওই যে বললাম না, সুজিটা না দিলেই আমার মনে হচ্ছিলো বেটার। তো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।